সাধারণ কালের তৃতীয় সপ্তাহ শনিবার। প্রথম পাঠ সামুয়েলের দ্বিতীয় গ্রন্থ বারো অধ্যায় পদ সংখ্যা এক থেকে সাত এবং দশ থেকে সতেরো। প্রবক্তা নাথানের তিরস্কার, দাউদের অনুতাপ। পরস্ত্রীকে পাবার জন্যে দাউদ যে মহাপাপ করেছিলেন, ভগবান তাতে অপ্রসন্ন হলেন। তিনি দাউদের কাছে প্রবক্তা নাথানকে পাঠালেন। নাথান এসে দাউদকে বললেন, এক শহরে দুজন লোক থাকত। তাদের একজন ছিল ধনী আর একজন গরিব। ধনী লোকটির ছিল ছোট বড় গবাদি পশুর বিরাট বিরাট পাল, কিন্তু গরিব লোকটির কিছুই ছিল না, শুধু বাচ্চা একটি ভেড়ি ছাড়া, যেটিকে সে কিনেছিল আর নিজেই পুষছিল। ভেড়িটি তার ঘরে তার নিজের ছেলে মেয়েদের সঙ্গে থেকেই বেড়ে উঠছিল। সেই গরিব লোকটির খাবার থেকেই খেতে পেত, খেত তারই বাটির জল এবং তার কোলে শুয়েই ঘুমোত। তার কাছে সে ছিল যেন মেয়েরই মতো। একদিন হলো কি, ওই ধনী লোকটির বাড়িতে এলো একজন পথিক। এই অতিথি যাত্রীর খাবার তৈরি করবার জন্যে ধনী লোকটি কিন্তু নিজের কোনো ভেড়া বা গরু নিতে চাইল না। সে তখন গরিব লোকটির সেই ভেড়িটিকে নিয়েই অতিথির খাবার তৈরি করল। ওই লোকটার ওপর দাউদ তখন রেগে আগুন হয়ে নাথানকে বললেন, ভগবানের অস্তিত্বেরই দিব্যি দিয়ে বলছি আমি, ওই যে লোকটা যে অমন কাজ করেছে, মৃত্যুই তার যোগ্য শাস্তি। কোনো দয়া মায়া না দেখিয়ে সে যখন অমন কাজ করেছে, তখন ক্ষতিপূরণ হিসাবে তাকে ওই ভেড়ির চার গুণ দাম দিতে হবে। নাথান তখন দাউদকে বললেন, কিন্তু সেই লোক তো আপনি নিজেই। ইসরায়েল জাতির ঈশ্বর ভগবান নিজেই এখন আপনাকে এই কথা বলছেন। তুমি আমাকে যখন অমনভাবেই উপেক্ষা করেছ, হিত্তীয় উরিয়ের স্ত্রীকে নিজের স্ত্রী করবার জন্যে তুমি যখন তাকে ঘরে এনেছ, তখন আজ থেকে তলোয়ার তোমার বংশের ওপর থেকে আর কখনো সরবে না। ভগবান এই কথাও বলছেন, শুনে রাখো, আমি কিন্তু তোমার বংশের কাউকে দিয়েই তোমার অমঙ্গল ঘটাবো। তোমার যত পত্নীকে ধরে নিয়ে গিয়ে আমি তোমার চোখের সামনে অন্য একজনের হাতে তাদের তুলে দেব। সে প্রকাশ্য দিবালোকেই তাদের নিজের শয্যা সঙ্গিনী করবে। তুমি তো গোপনে গোপনেই সব কিছু করেছ।
আমি কিন্তু ওই যা ঘটাবো ইসরায়েলের সবার সামনে স্পষ্ট দিনের আলোতেই তা ঘটাবো। তখন দাউদ নাথানকে বললেন, সত্যিই আমি ভগবানের কাছে পাপ করেছি। উত্তরে নাথান বললেন, বেশ, ভগবান তাহলে আপনার পাপ মার্জনাই করছেন, তাই আপনাকে মরতে হবে না। তবে ওই কাজটা করে আপনি যখন ভগবানের প্রতি নিতান্তই অবহেলা দেখিয়েছেন, তখন আপনার এই যে শিশুটি জন্মেছে তাকে মরতেই হবে। এরপর নাথান নিজের ঘরে ফিরে গেলেন। উড়িয়ের স্ত্রীর গর্ভে দাউদের যে শিশুটি জন্মেছিল, ভগবান তখন তার এমনই দশা ঘটালেন যার ফলে সে খুবই অসুস্থ হয়ে পড়ল। দাউদ ছেলেটির জন্যে ভগবানের কাছে মিনতি জানালেন। তিনি কঠোর উপবাস শুরু করলেন। ঘরে এসে তিনি মাটিতেই শুয়ে রাত কাটাতে লাগলেন। তার পরিজনদের মধ্যে যারা বয়সে প্রবীণ ছিলেন, তারা তখন এসে অনেক করে বলতে লাগলেন তিনি যেন এইভাবে মাটিতে না থাকেন। কিন্তু তিনি তাদের কথায় কান দিলেন না, তাদের সঙ্গে কোনো কিছু খেতেও চাইলেন না। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ওগো পরমেশ্বর, আমার মধ্যে রচনা করো নির্মল অন্তর। ওগো ঈশ্বর, আমার মধ্যে রচনা করো নির্মল অন্তর। এখন এক সুদৃঢ় প্রাণ বক্ষে আমার নতুন করেই জাগিয়ে তোলো তুমি। ওগো, তোমার সামনে থেকে আমায় তুমি ঠেলে দিও না দূরে, অন্তর থেকে ফিরিয়ে নিও না তোমার পূর্ণ প্রেরণা। ধুয়ো। ওগো পরমেশ্বর, আমার মধ্যে রচনা করো নির্মল অন্তর। মুক্তিদানে আমাকে আবার পুলকিত করো, উদার চিত্তদানে আমাকে সুস্থির করে তোলো। দুর্জনকে চিনিয়ে দেব তোমার দেখানো পথ। ওগো, তোমার দিকেই ফিরবে আবার পাপী মানুষের মন। ধুয়ো। ওগো পরমেশ্বর, আমার মধ্যে রচনা করো নির্মল অন্তর। ওগো ঈশ্বর, ত্রাণেশ আমার, পাওনা মৃত্যু থেকে তুমি আজ বাঁচাও, বাঁচাও আমায়। আমার কণ্ঠ গাইবে তখন কি ধর্মময় তুমি। হে প্রভু, এখন অবারিত করো আমার ওষ্ঠাধর, আমার মুখ গেয়ে উঠুক তোমার স্তুতি গান। ধুয়ো। ওগো পরমেশ্বর, আমার মধ্যে রচনা করো নির্মল অন্তর। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়।
পরমেশ্বর জগৎকে এত ভালোবেসেছেন যে তাঁর আপন পুত্রকে তিনি দান করেছেন। তার প্রতি যারা বিশ্বাসী তারাই সকলে যেন শাশ্বত জীবন লাভ করে। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার চার অধ্যায় পদ সংখ্যা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ। যিশুর আশ্চর্য ক্ষমতা দেখে শিষ্যেরা বুঝতে পারলেন যে যিশু সাধারণ কেউ নন। একদিন যিশু অনেকক্ষণ ধরে লোকদের উপদেশ দিলেন। সন্ধ্যা হলে তিনি তার শিষ্যদের বললেন, চলো এবার আমরা সাগরের ওপারে যাই। তাই লোকদের ছেড়ে শিষ্যেরা যে নৌকোয় যিশু এতক্ষণ ছিলেন সেই নৌকোয় করে তাকে সেখান থেকে নিয়ে চললেন। আরও কয়েকটি নৌকো তার সঙ্গে সঙ্গে চলল। তখন হঠাৎ প্রচণ্ড ঘূর্ণিঝড় ঘটল, আর ঢেউ এমনভাবে নৌকোর ওপর আছড়ে পড়তে লাগলো যে তা জলে ভরে যাবার উপক্রম হলো। যিশু কিন্তু পেছনের দিকে নৌকোর গদিটার ওপর মাথা রেখে তখন ঘুমোচ্ছিলেন। শিষ্যেরা তাকে জাগিয়ে তুলে বললেন, গুরু, আমরা যে মরতে বসেছি, ব্যাপারটা কি আপনার কাছে কিছুই নয়? তিনি তখন জেগে উঠে বাতাসকে ধমক দিলেন। সাগরকে তিনি বললেন, শান্ত হও, স্থির হও। সঙ্গে সঙ্গে বাতাস থেমে গেল। চারিদিকে নেমে এলো এক গভীর স্তব্ধতা। যিশু তখন শিষ্যদের বললেন, এত ভয় কিসের? এখনও কি তোমাদের মধ্যে বিশ্বাস জাগেনি? তাদের মন এক আশ্চর্য ভীতিতে ভরে উঠল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, তাহলে ইনি কে? বাতাস আর সাগরও যে দেখছি এর কথা শোনে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।